পোড়াচ্ছে, হ্যাঁ, ওরা অনেক আগে দিয়ে রেডি করে গেছিল মনে হয়।
আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে বাবা।
আর এটা হচ্ছে টমেটো। টমেটোটা কম হয়ে গেছে কেন গো এরকম?
তিনটে টমেটো না?
এই যে আলু মাখা পুরো রেডি। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Vlogger Arthi. তো কালকে দোল আর আজকে দোলের আগের দিন। তো আমার বন্ধুর মানে কি বলবো, বন্ধুর ভাইয়ের একটা আর্ট একাডেমি আছে, ওখান থেকেই একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে, সেখানেই এসেছিলাম। তা একটু লেটেই এসেছি, তাই দেখো কি করেছে। আমি আর ওদিকে ওই যে তিথি আছে অ্যাসিস্ট্যান্ট, আর সবাই আছে, তো দেখাচ্ছি এক এক করে।
রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
তো এই জায়গাটা হচ্ছে এর বাড়ির কাছে, এর বাড়ির কাছেই এই যে অনুষ্ঠান হচ্ছে, সব লোক এসছে। পিকু নেই, এই যে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা রয়েছে।
সব বাচ্চাকে বলবো এখানে চলে আসতে, সকল স্টুডেন্টকে বলবো এখানে চলে আসতে, একটা ছবি তোলা হবে।
তো হ্যাঁ, পিকু গেছে একটু বাইরে, তাই জন্য তো আমরা একটু বেরিয়ে যাবো এখন। ওখান থেকে ডাইরেক্ট চলে আসলাম মোটাদের বাড়ি। তো একটা বুড়ি পোড়ানো, মানে যেটা ন্যাড়া পোড়ানো হয় হোলির আগের দিন, সেই তারই একটা বন্দোবস্ত হচ্ছে। এই যে মোটার ভাইমা অলরেডি চলে এসছে। তা আমরা আগে কিছুই কাঠ টাট বা ইয়ে টিয়ে কিছুই জোগাড় করে রাখিনি, পাতা পাতা। এখনই এই সন্ধে কটা বাজে, 7:30 বাজে, এখনই জোগাড় হবে, এখনই পোড়ানো হবে। এই তো চলো, আমরা এখনো কাঠ জোগাড় করতে পারিনি, শুধু করতে করতেই হয়েছে। কটা বাজে? 7:45 বেজে গেছে। ওদিকে পোড়ানো শুরু হয়ে গেছে, ওই যে ওদিকে, ওই যে পোড়াচ্ছে।
কোনো কিচ্ছু হবে না, কোনো কিচ্ছুই হবে না। বিকালবেলা বলেছিল কাঠ জোগাড় করতে যাচ্ছি, সবাই মিলে আড্ডা মারতে চলে গেছিল।
কে এটা?
কেউ না।
ভূত, ভূতের মতো লাগছে পুরো, দেখ পুরো ভূত।
হ্যাঁ, তোকেই দেখা যাচ্ছে।
ওই যে পোড়াচ্ছে, হ্যাঁ, ওরা অনেক আগে দিয়ে রেডি করে গেছিল মনে হয়। কি করতে ছোটবেলা, কি করতে, কি করতে বলবে তো, লোকের বাড়ি চুরি করতো।
লোকের বাড়ি থেকে চুরি করে নিয়ে আসতাম আলু টমেটো। তারপরে মা, এটা আবার সব মা জানতো না, মা জানলা দিয়ে উকি মারতো যে চুরি করতে যাচ্ছি কি যাচ্ছি না।
এ মোটা দে ওইটা, এটা তো মোটাদের বাগান,
মা জানলেই তো ভেতরে মারতো যে লোকের বাড়ি থেকে চুরি করতে যাচ্ছি। ওই খুব একটা বেশি যেতাম না, ওই এক দুবার গেছি।
ওদের হয়ে গেছে অলরেডি।
এবার বুঝলাম এই জন্যই পুলিশের বউ চোর।
কি বলছিস, কিছু বলছিস?
বললাম এই জন্যই পুলিশের বউ তিথি।
এইগুলো হলে একটা দড়ি নিয়ে আসবি মোটা, দড়িটা দিয়ে বেঁধে দিলে হয়ে যাবে।
কতটা তুমি
যাও তুমি
হবে না হবে না করে ইনস্ট্যান্ট প্ল্যানে দেখো প্রায় হয়ে গেল।
ওই তো বললাম তোমাদের।
আমি করলাম বলে হলো, যদিও এরা তো বেকার সব।
হ্যাঁ হ্যাঁ সেই তো, আমরা তো বসছিলাম।
তো তোমরা তো বসেই আছো, কি করছো? শুধু এখানে দাঁড়িয়ে আছো।
হ্যাঁ ওই তো বললাম। না কলার ডাল পাতা নিয়েছি, তুমি দড়িটা নিয়ে আসো এমনি।
আর বেশি দিয়েছি পেয়েছো?
ওরা আরো পাতা নিয়ে এসছি আমি, thank you বল আমাকে
এই এদিকে ফাঁকা হয়ে আসছে কলা লাগবে।
মোটা, thank you বল, আরো পাতা নিয়ে এসছি আমি।
হ্যাঁ এসছিস?
ওই যে ওই যে
হ্যাঁ ওই তো
শুনে শুনে
8টা 10 বাজে, পুরো রেডি। দেখো বুড়ির ঘর, নেড়া পোড়া যেটাকে বলে।
চারটি দুটি ইটে দে, ইটের মধ্যে দে, ছাগল আমাকে দিয়ে দে, ছাগল আমাকে দে। আর
কতক্ষণ আর লাগলো? বেশিক্ষণ একদমই লাগেনি।
তিনটে একবার তিনটে ইট নিয়ে,
কোথায় গেল ওরা?
ও তিনটে ইটের মধ্যে দিলে হয়।
এই পিকুরা এলো একটু আগে, ওই জন্য ওদের জন্য ওয়েট করছিলাম। কেটে গেছে, না কাটেনি, ওগুলো ইয়ে হবে। 15টা বাজে। আর এই যে আমাদের আলু ইয়ে সব রেডি।
গায়ে রং লাগাবো না, প্রেমের রং লেগেছে। বলছে রং লেগেছে।
এই অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, আগুন জ্বলুক তারপর। এই যে পিকু ধরাচ্ছে আমাদের,
এর মধ্যে তোকে ঢুকিয়ে দেবো।
পিকু ধরিয়ে দিল,
ওইটা না, নারকেল পাতা ধরা,
নারকেল পাতাটা ভিজে ভিজে আছে,
সব হয়ে যাবে। একবার এই দিকটায় দে, এই দিকটায় শুকনো আছে।
পেপারের কাগজে না, খবর কাগজ,
কাগজ তো মাটাকাটি পড়ে আছে।
এই পিকুরই ভাইয়ের ওই একাডেমিটা হচ্ছিল, আর্ট একাডেমির অনুষ্ঠান, ওখান থেকে চলে এসছো।
এটা কিছু লাগবে রে।
সরি,
এই তো শুকনো পাতা, এইদিকে দে, এইদিকে পিকু, এইদিকে।
এই ধরলো কি?
ওই ধরে গেছে প্রায়।
আরে ওরকম ভাবে ধরবে না,
এই আরো মাতব্বর এসছে।
ওরকম ভাবে ধরবে না গো দাদা। এই দেখো একটা কাগজ নিয়ে আসো।
কাগজ আনতে গেছে, কাগজ আনতে গেছে, আনতে গেছে, আনতে গেছে।
পিকু ভয় পাচ্ছে আগুন ধরাতে,
ভয় পাচ্ছে না, আমার পায়ে ব্যথা।
ওই
যদি বাস্ট করে। আর ফাইমা এসছে আলু খেতে দৌড়ে, যদি আলু তাড়াতাড়ি পায়।
বলো দেখি প্রিয়াঙ্কা কি কাটতে গেছে?
বাঁশের পাতা নিয়ে আসি।
সারাদিন রোজা করেছিল।
এই রোজা করেছিস তুই? না না, ও রোজা করে না।
হ্যাঁ
করেছিস?
হ্যাঁ,
ও
আমি শনিবার রবিবারটা করছি।
শনি রবিবার কি ছুটির দিনে রোজা? ছুটির দিন দেখে রোজা। এই সব আমাদের পুরো টিম।
আর অন্যদিন আর আর অন্যদিন আমাদের আর হবে। ঠিক আছে কাপড় কাগজ আনতে
কাকে দিয়েছিস রে? লোকের সংসারে আগুন লাগানো লোকজনকে দিয়েছিস আগুন লাগাতে? ভালো ভালো।
না ছেলে দিতে হবে
শুকনো না সব
লোকের সংসারে আগুন লাগানোর সময় এই যে কিরম
পুজো করতে হয়? তাহলে পুজো কর।
হবে কি করে এখন কেউ নেই।
করে লাগাতে হয় দেখুন, ঠিক আছে? সেই কাজটা করছে আমাদের অরিজিৎ।
পুজো কিভাবে? তো পুজো করলেই তো হয়ে যায়।
দেখুন কিরম করে লোকের সংসারে আগুন লাগানো।
একটু ধূপ ধুনো দিতে হয়, ধূপ দিতে হয়।
তাই একটু ধূপ দিয়ে দে না, হয়ে যাবে।
হ্যাঁ একটা ধূপ ধুনো দিতে হয়।
মোটা একটু ধূপ নিয়ে আয়, ধূপ নিয়ে আয় দৌড়ে, ধূপ কাঠি নিয়ে আয়, নিয়ে আয়, দি চালাতে হবে না, ধূপ নিয়ে আয়, ধূপ নিয়ে আয় মোটা, যা
ধূপ কাঠি নিয়ে আসো না, তার আগে চলে যায় জ্বলতে জ্বলতে। না না লেগে যাবে কোথাও।
দাঁড়া,
কিছু ভাষা দিচ্ছি।
নিয়ে আয়, যা নিয়ম যেটা সেটা কর।
যাও একটা ধূপ নিয়ে আসো।
বেচারা।
ধূপকাঠি অংশ নিয়ে আসো।
জ্বলেই তো গেল রে।
ওর ভাইয়ের সঙ্গে দেখা হলেই বলে, ও দা, আমার দাদার হিল্লেটা করো।
ওর ভাইয়ের সাথে আমারও দেখা হলো একটাই দোকান। ও দিদি, কোনটা আমার বৌদি গো?
হ্যাঁ ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে। আল্লাহু আকবার।
এরকম লেগে যাবে।
ফাইমা তাহলে শনি রবিবার করে রোজা করছিস?
নিজের স্বার্থ দেখে।
ওকে হ্যাঁ।
হয়ে গেছে, হয়ে গেছে।
তুই কি ওখানে হয়ে গেছে?
কি
তালিয়া
ধূপ জ্বালাতে হবে না।
রেডি, ছড়া ছড়া
এই বুড়ির ঘর চলে গেছে, মোটা ধূপ আনতে আনতে জ্বালিয়ে দিয়েছে এরা।
কিন্তু আলু পুড়বে না, কিন্তু আলু পেছনে সিটি মারতে হবে।
আলু পুড়বে না। হ্যাঁ, আলু পুড়বে না।
আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে। বাবা বড় হরি বল।
তারপর কি এ মোটা ওই ধূপটা জ্বালা।
এই জুতো দিয়ে দাও, দাও মশা।
ওই জন্যই ভেতরের দিকে ঢুক।
আমি বললাম এত কষ্ট করার কি ছিল, একটা বুড়ির মানুষের বাড়ি দেখে আর আগুন ধরিয়ে দিলেই হয়ে যেত, বলতো বুড়ির ঘর পড়ে গেছে।
হ্যাঁ, ওটাই বাকি ছিল।
বাবা মুখ জ্বলে যাচ্ছে,
হ্যাঁ গরম লাগছে প্রচন্ড।
একটা স্লো মোশন ভিডিও করো।
এই পড়ছে পড়ছে।
খরচ
এগুলো হবে না, আলু সেদ্ধ হতে অনেক টাইম লাগবে তো।
শেষের পথে।
হ্যাঁ, আলু সিদ্ধ হয় নাকি? টমেটো ফমেটো হয়ে গেছে, টমেটো হয়ে গেছে, আলু হয় নাকি?
হ্যাঁ, বেগুনটা হয়ে যাবে, টমেটোটাও হয়ে যাবে।
এ তোর হয়নি গানটা?
ধরছে ওইখানটায় আলুগুলো, এইখানটায়।
একটা
কি দাঁড়াচ্ছে
আলুর কিছুই সিদ্ধ হয়নি, আলুর মানে কি বলবো এখনো মানে আগুন নিভে গেছে প্রায়, কিন্তু আলুর তো পুরো দেখা যাচ্ছে। তাও তোমাদের দেখাই, ওই দেখো আলুটা, ওই যে দেখতে পাচ্ছি না ভালো, খালি চোখে দেখা যাচ্ছে।
এই শোন বেশি।
আর মোটা একটা গান চালাতে গিয়ে 1 ঘন্টা। বেগুন আর টমেটোটা হয়েছে, আলুগুলো একদমই প্রায় হয়নি, ওই জন্য আবার এটা কি পেট্রোল, এই ইয়ে কেরোসিন, ওটা কেরোসিন দেওয়া হচ্ছে। দেখা যাক।
দেদাই কই?
বেগুন আর টমেটোগুলো পাঠিয়ে দিয়েছি, বেগুন আর টমেটোগুলো।
এটা উল্টে দিলে তো হয়ে যাবে গান্ডু,
না ধরবে না, দেদাই না মারলে ঘুমায়।
বলছি ধরে যাবে,
পিকু আর প্রিয়াঙ্কা বেরিয়ে গেছে, আর ফাইমা মাখাতে গেছে বেগুন
এটা উল্টে হয়ে যাবে।
আরে দিলে হবে না রে, এই গন্ধ হয়ে যাবে আলুতে।
আর টমেটোটা। কেরোসিনের গন্ধ বেরোবে রে। আমাদের প্রচেষ্টা চলেই যাচ্ছে, 9টা 20 বাজে। কেরোসিন দিয়ে দিয়ে পাতা জোগাড় করে আলুগুলোকে পোড়াবেই। আলুগুলো বড় সাইজ ছিল, ওই যে পুরো কেরোসিনের জার নিয়ে চলে এসছে। আর ওরা এখন মাখতে গেছে ফাইমা আর ইয়ে তিথি।
তুই পুড়ে মরে যাবি রে, সব
আলু এখনো সিদ্ধ, এই সিদ্ধ হচ্ছে, মানে পোড়া পুড়ছে এখনো। কেরোসিন দেওয়ার পর বাজে হচ্ছে 9:30, প্রায় 45 মিনিট তার বেশি হয়ে গেছে না।
9:30। দেখি কেমন হয়েছে,
আর এইগুলো এরা মেখেছে, এই যে বেগুন পোড়া,
কেমন হয়েছে দেখে বলবে।
আর এটা হচ্ছে টমেটো। টমেটোটা কম হয়ে গেছে কেন গো এরকম?
তিনটে টমেটো না, ওই জন্য।
ওই জন্য এইটুকুনি।
হ্যাঁ,
ওই টমেটোটা একটু দাও দেখি খেয়ে, ভালো হয়েছে। ওইটা একটু বেগুন পোড়াটা একটু নুন হয়েছে, কিন্তু টমেটো।
ভালো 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 ভালো।
রোস্ট করে খাওয়াবে
9:45 বাজে, এতক্ষণে আলুগুলো সব পোড়ানো হলো পুরোপুরি
হ্যাঁ, কি জানো তো,
করবি কালকে?
আইডিয়া। হ্যাঁ
ইয়ার কি না বল।
কমপ্লিট।
হ্যাঁ, ইয়ার কি মারছি
এবার মাখা হবে।
এই দি
এ নে নে নে,
এবার আলুটা মাখানোর জন্য প্রস্তুতি চলছে। তিথির ফোন চলে এসছে।
দাও
মা
এই দেখ,
আর একটু তেল দাও। হ্যালো,
এটা জল জল দেয় না রে, এমনি ছাড়া হয়।
এই তো আছি এখানে, যাচ্ছি।
যাই না, মেয়েদেরকে জিজ্ঞেস,
হ্যাঁ ছাড় ছাড়া যেরকম খুবলে খুবলে।
হ্যাঁ দে। হুম হুম, দাঁড়াও তো, এমনি ইচ্ছা করে কি যাচ্ছি না।
ওপরে চামড়া শুদ্ধ তুলে দে।
মাগো কি ঝাল,
তাহলে খাবি না।
এই দি, ওই আলুটা পুরোটা ছাল সমেত দিয়ে ছাড়িয়ে দাও।
ছাল সমেত।
হ্যাঁ, ছাল সমেত ইয়ে করে দাও, খুলে দাও।
এই যে আলু মাখা পুরো রেডি, আলু মাখা।
গরম ভালো হবে। মনে কর, মনে কোথায় বুড়ি ঘর
হুম, কেন?
চলো এবার শুরু করি।
পাওয়ালি আমার দিল দেখে আমাকে দিয়েছে।
খাওয়া শুরু হয়ে গেছে যদি অনেকক্ষণ। সব থেকে বেশি খেয়ে বলে এইটুকুনি নাকি, সব থেকে বেশি খেয়েছে।
মা গো কি বলবো,
খেয়ে তো আজকের মতো সমাপ্ত।
এই সবাইকে জানাই হ্যাপি হোলি।
বুড়ির ঘর পোড়ানো। সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। আর এই যে গাড়ি বার করছে এখন, গাড়ি করে সবাই ছেড়ে দিয়ে আসবে।
বলো বলো বলো, মাখাগুলো কেমন হয়েছিল বলো
বলো ভালো হয়েছিল মাখাগুলো, ওরা বলবে, আমি কি বলবো।
বলো বলো, তোমরা বলো। ভালো হয়েছে, খুব সুন্দর মাখা হয়েছে, শুধু গরম ভাতটা মিস করে গেছি।
সবাইকে দোলযাত্রার শুভেচ্ছা অ্যাডভান্স। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো, আজকে আর বেশি বড় করলাম না। চলো টাটা।
তো চলো, টাটা টাটা।
তোকে ছেড়ে দিলাম, এবার আমরা যাব।
এবার কাকে ছাড়া হচ্ছে? আমাকে ছেড়ে।
এবার কাকে ছাড়বি?
বিসমিল্লাহকে
তো সবাইকে এক এক করে ছেড়ে দিলাম। ফার্স্ট ভাই টিটিকে ছাড়লাম, তো ভাইমা, এবার অরিজিৎকে ছেড়ে এবার আমি আর মোটা বাড়ির দিকে রান্না হচ্ছি।
সেই লাস্ট সঙ্গী।
বাজে হচ্ছে 10টা 20, ওই 15 একটু বেশি হয়েছে। তো চলো আবার কালকে হোলি, মানে দোল আমাদের বাঙালিদের।
কি গরম রে বাবা। অ্যাডভান্স সবাইকে শুভ দোলযাত্রা কামনা করি।
তাহলে
সবাই ভালো করে রং খেলো, কেউ কাউকে জোর করে রং মাখিও না। আর অতি অবশ্যই রাস্তায় কোনো কুকুর গরু দেখলে তাদেরকে রং দেবে না, ঠিক আছে?
আর পশু পাখিদের গায়ে রং দেবেন অবশ্যই। অবশ্যই ভিডিওটা যখন আপলোড হবে ততক্ষণে হয়তো হয়ে যাবে দোল, তাও নেক্সট ইয়ারের জন্য এটা বলে রাখলাম। তো চলো,
ওকে চলো।
তো এসে স্নানটা করে নিলাম, তাও তো রং আছে, ওঠেনি, আবির যদিও ছিল। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে কালকে হোলির ভিডিও নিয়ে। তো টাটা, গুড নাইট।